আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ঢাকা শহরের আশপাশে বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে জানতে চান, তাদের জন্য আজকে ভিডিওটি। ঢাকা শহরের অসংখ্য পর্যটন স্পট আছে, এর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাজে লাগবে। প্রথমেই আসে চিড়িয়াখানা। এটি মিরপুরে অবস্থিত। এখানে অসংখ্য প্রাণী রয়েছে যেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। এরপর হচ্ছে আহসান মঞ্জিল, বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিল। চমৎকার স্থাপনা রয়েছে এখানে। এটা হচ্ছে প্রাচীন আহসান মঞ্জিলের ছবি। বর্তমানে এই দৃশ্য দেখা যাবে না, এটা সংস্কার করে একটু পরিষ্কার করে নতুনত্ব বজায় রাখা হয়েছে। এরপর হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, এটিও মিরপুরে অবস্থিত। চমৎকার সব গাছগাছালির সমাহার রয়েছে এখানে। ঢাকা শহরের নান্দনিক মসজিদগুলোর মধ্যে তারা মসজিদ বা স্টার মস্ক অন্যতম। এটিও একটি চমৎকার নিদর্শন। ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়। মসজিদের শহরের মধ্যে এই মসজিদটি বিখ্যাত। এরপর হচ্ছে জাতীয় জাদুঘর। দেশের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা এখানে রয়েছে। এরপর লালবাগ কেল্লা, এটি প্রাচীন সেনাবাহিনী কেন্দ্র ছিল। এখানে পরিবিবির মাজার রয়েছে। এখানে একটি গোপন সুড়ঙ্গ আছে। উপর থেকে লালবাগ কেল্লার দৃশ্য। জায়গাটা বেশ চমৎকার। এটা হচ্ছে লালবাগ কেল্লার আগের চিত্র, আর এখানেই রয়েছে সুড়ঙ্গ। বায়তুল মোকাররম মসজিদ বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ এবং বিখ্যাত মসজিদ। এটা মসজিদের ভিতরের অংশ। বাহাদুর শাহ পার্ক। এটা হচ্ছে বড় কাটরা। রমনা পার্ক।